আসসালামু আলাইকুম, আবার এসছি নতুন করে বই মেলায়। শুরু হয়ে গিয়েছে বইয়ের আয়োজন। তো আমি এসছি আমার বই এবার এই মেলাতে একটা স্টলে দেব, সেই জন্যে। তো আপনারা একটু অপেক্ষা করেন, আমি স্টলে গিয়ে আবার কথা বলছি। ভিতরে ঢুকেছি, এখন স্টল নাম্বার খুঁজে বার করব, তারপরে সেই স্টলে গিয়ে আবার কথা বলবো। বিরাট আয়োজন করেছে বইমেলাতে, তবে শুরুতে এখনও তেমন জমজমাট হয়ে ওঠেনি, আস্তে আস্তে ভরে যাবে, সব আসবে বইয়ের মেলাতে। অনেক ভালো লাগে আসলে, বই পড়ারও ভীষণ দরকার আছে, অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। তো সুতরাং আমরা আমাদের স্টলটা খুঁজে একটু বার করি। এখানে এখানে সবাই ছবি আঁকছে বসে বসে, দারুণ দারুণ ছবি বসে বসে। বইমেলার এটাও একটা আকর্ষণ। গতবারে যেটা দেখিনি এবারে দেখছি। অনেকে এসছে, আর্টিস্টরা সব ছবি আঁকছে দেখে দেখে। এখানে রঙিন ছবিও আঁকছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও আঁকছে, সুন্দর। এবার আমরা বটতলায় এসে পৌঁছেছি। এখন আমাদের স্টল নাম্বারটা দেখতে হবে, চারশো চার চারশো পাঁচ। ভালো ব্যবস্থা করেছে। এবার ঢুকেই আমরা তথ্য কেন্দ্র পেলাম, সেখানে আমরা জানতে পেলাম যে আমাদের স্টলটা কোন দিকে। তো আমরা সেই বরাবর এখন যাচ্ছি। জমজমাট হয়ে আসছে আস্তে আস্তে, তবে আরও কিছুদিন সময় লাগবে, এখনও তো বই সাজানোর পালা শেষ হয়নি।
না না, ভিতরে ভিতরে।
আস্তে আস্তে বই দোকানগুলো সুন্দর করে সাজানো হয়ে উঠছে, তবে আর কিছুদিন সময় লাগবে জমজমাট হতে, এখনো পরিপূর্ণ হয়ে ওঠেনি। এইটাই মুশকিল যে সাজাতে সাজাতে অর্ধেক সময় চলে যায়, কিন্তু একদম সাজানোর পরে যদি ওপেনিংটা করা হয় তাহলে আমার মনে হয় পুরো মাসটা তারা বিক্রি করার সুযোগটা পায়, কিন্তু তা হয় না। প্রত্যেকবারই দেখা যায় যে আপনার স্টল রেডি হতে, সাজাতে আর শুরু হতে প্রায় অর্ধেক মাস চলেই যায়, তো এটাই হলো মুশকিল। তারপরেও তারপরেও এরকম একটা আয়োজন হওয়া খুব ভালো, খুবই জরুরি। নাহলে বই সম্বন্ধে মানুষ অনেক দিন দিন হারিয়ে যাচ্ছে বইয়ের কাছ থেকে। তবু আসুক মানুষ, দেখুক, জানুক। তো আমরা আমাদের স্টলটা এখনও খুঁজে পাইনি, আমরা খুঁজছি। আর অবশেষে পেয়ে গিয়েছি সেই স্টলটা, কিন্তু এখনও এটা নামটা লাগানো হয়নি বলে আমাদের চিনতে একটু অসুবিধা হচ্ছিল খুঁজে পেতে। তো যাই হোক, অবশেষে আমরা পেয়ে গিয়েছি। তো আমি এখানে আমার লেখা দশটা দশটা বই দিয়ে যাচ্ছি। তো একটা হচ্ছে একটা হচ্ছে অপেক্ষা কবিতার বই, আর একটা হচ্ছে ঘৃণা কবিতার বই। এটা আপনারা এই বই মেলাতে, হ্যাঁ, রেনেসা পাবলিকেশন, এখানে এখনও সাইনবোর্ডটা লাগেনি, চারশো চার চারশো পাঁচ স্টলের নাম্বার। তো আশা করি আপনারা আসবেন এবং দেখবেন আমার বই। তো আমাদের স্টল আমরা খুঁজে পেয়েছি, কিন্তু এখনও যেহেতু নাম লেখা হয়নি সেই জন্য একটু খুঁজে পেতে কষ্ট হয়েছে। তো আশা করি আমি বই আমার বই দিয়ে গেলাম। আর আপনাদের এটাই বলবো যে এখানে রেনেসা পাবলিকেশনস, এটা হচ্ছে চারশো চার চারশো পাঁচ নাম্বার স্টল। তো এখানে আসলে আমার বই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো পরে আবার দেখা হবে আবার কোনো দিন। এখন এই পর্যন্ত।